সাদাত হোসাইনের লেখা মায়ের গল্প ইটস এ ম্যাজিশিয়ান আমার বিশ্বাস আমার মায়ের অলৌকিক কোনো ক্ষমতা আছে ফুটবল খেলতে যাব পায়ে পড়ার ছোট্ট এইটুক এক অ্যাংকলেট সারা ঘর খুঁজে তন্নতন্ন নেই আম্মা কাজে ব্যস্ত আমার চিৎকার আম্মা ও আম্মা অ্যাঙ্কলেটটা কই আম্মা দেখ ওইখানেই আছে কোনখানে আছে ঘরেই আছে আল্লাহ চোখ দিছে কেন চোখ দুইখান মেইল্লা দেখ সারা ঘর তন্ন তন্ন কইরা খুঁজলাম পাই না ও আম্মা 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 ঘরে আসলেন তারপর কি করলেন কে জানিটখানা ভোজ বাজির মতন তার হাতে তিনি সেটা আমার হাতে দিতে দিতে বললেন নিজের জিনিস নিজেই জানোস না রাখোস আর কাজের সময় খালি আম্মা আম্মা আমি হতভম্বু চোখে তাকিয়ে থাকি ইটস এ ম্যাজিশিয়ান ভাত খেতে বসেছি ডিম ভাজি আর ডাল সমস্যা হচ্ছে ডিম একটা কিন্তু আমরা দুই ভাই আস্ত একটা ডিম ছাড়া ভাত খাব না এই নিয়ে তুমুল কুরুক্ষেত্র আম্মা নানান কিছু বোঝালেন কিন্তু কাজ হল না যুদ্ধ বরং বাড়ল আম্মা গজগজ করতে করতে ডিম নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু ফিরলেন দুখানা আস্ত ভাজা ডিম নিয়ে তারপর দিতে দিতে তোরা তোরা আমার হার জ্বালাই খাবি এই সংসার সাইরা আমি গিয়া আর পারি না আমি আর পারমু না দেখমু তোকে কোন মায় প্রত্যেক বেলায় কর্মা পোলাও রাইন্থা খাওয়ায় আমরা হাতভাম্ব চোখে তাকিয়ে থাকি ইটসি এ ম্যাজিশিয়ান ঈদে আব্বা দুই ভাইয়ের জন্য জামা এনেছেন সেই জামা হয়েছে ছোট দুই ভাই তারস্বরে চিৎকার খাওয়া দাওয়া বন্ধ মাটিতে গড়াগড়ি আম্মা বার কয়েক বোঝালেন একটু ছোট হইলে কিচ্ছু হয় না কিন্তু আমাদের চিৎকার বাড়ে আমরা কাঁদতে কাঁদতে ঘুমাই ঘুম থেকে উঠে কাঁদি কেঁদে ঘুমাই আমাদের ভয়াবহ সংকটের সংসার সেই সংসারে আর কোন নতুন জামার সুযোগ নেই সে আমরা জানি জানি বলে কষ্ট তীব্র হয় আমরা জগতের ভয়াবহতম অসহায়ত্ব নিয়ে কষ্টে ডুবে থাকি ঈদের আগের রাতে আম্মা হঠাৎ ঘুম থেকে টেনে তোলেন তার হাতে জামা নতুন জামা আমরা চোখ কচলে তাকাই বাঁ হাতের উল্টো পিঠে চোখ টলি তারপর লাল গোল চোখে হতভম্ব হয়ে তাকিয়ে থাকি কিন্তু জগতে শি বলতে কিছু নেই যা আছে তার নাম কৌশল তার নাম ট্রিক্স চোখে ধুলো দেয়া তাহলে তাহলে আম্মা কি আমাদের চোখে ধুলো দিতেন হ্যাঁ দিতেন একটা ডিমের ভেতর কুমড়ো ফুল বেটে দিলে কি করে দুটো ডিম বানানো যায় সেই ট্রিক্স তিনি জানতেন সেই চোখে ধুলো দেয়াটা জানতেন জানতে জানতে হয় হয় চোখের পলকে কি করে সব খুঁজে পেতে হয় জানতে হয় ঈদে পাওয়া নিজের একমাত্র শাড়িখানা কেটে দুভাগ করে দুটো শার্ট কি করে বানাতে হয় এমন অজস্র ট্রিক্স মায়েদের জানতে হয় কারণ দে আর দ্য ম্যাজিশিয়ানস দ্য ওয়ান অ্যান্ড ওনলি ম্যাজিসিয়ান ঢাকার জীবন প্রবল জ্বর জগৎ সংসার বিষাদ রাজ্যের ওষুধ ডাক্তার বন্ধু প্রিয়জন নানান ট্রিটমেন্ট ঠিক সেই মুহূর্তে মাঝরাতে হঠাৎ বুকের ভেতর তীব্র হাহাকার মা মা ও মা মা গো নাকের ভেতর হঠাৎ ঘ্রাণীর তীব্র তেষ্টা ও মা মা গো মা মা মায়ের আচল আচলের ঘ্রাণ কপালের উপর তখন স্পর্শের তেষ্টা তীব্র তেষ্টা ও মা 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 গো মা মা গো মায়েরা জাদু জানেন একটু আঁচলের ঘ্রাণ একটু কপালে স্পর্শ সেই স্পর্শের ক্ষমতা দেখে হয়তো ওষুধপথ্যরাও হতভম্ব হয়ে যায় হয়তো তারাও ভাবে ইজ শি এ ম্যাজিশিয়ান ইয়েস শি ইজ দ্য ওয়ান অ্যান্ড ওনলি ম্যাজিশিয়ান অন আর্থ మా Ma? ఉమాగు